গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালবেলায় বাজারে গিয়েছিলাম। তো এখন বাজে সকাল নটা। তো বাজারে গিয়ে নিয়ে এলাম একটু চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা কেমনভাবে রান্না করি তোমরা দেখতে থাকো, সবই বুঝতে পারবে। কত বড় বড় চিংড়ি মাছগুলো দেখো। তো আজকে মানে বাজারে গিয়েছিলাম, চিংড়ি মাছটার দামটা অনেকটাই কম, তাই ভাবলাম নিয়ে যাই। মেয়েরা একটু চিংড়ি মাছ খেতে পছন্দ করে, তাই নিয়ে এলাম। চিংড়ি মাছের ছালগুলো তুলে নিচ্ছি, কারণ ছালটা অত ভালো লাগবে না। রান্না করার জন্য বড় বড় সাইজে চারটে পেঁয়াজ নিয়েছি, আদা, রসুন, টমাটো, আর নিয়েছি একটু জিরে আর পোস্ত। এটা একসঙ্গে মিক্সিতে বেটে নেব। পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা একটু কম দেবো, কারণ তারপরে দিয়ে দেবো হালকা করে একটু, তারপরে দিয়ে দেবো ওর মধ্যে চিংড়ি মাছটা। দিয়ে আস্তে আস্তে ঢেকে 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 কষাতে থাকবো। একটু ঢাকা দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো লবণ। লবণটা প্রথম দিকে দিলাম না, কারণ চিংড়ি মাছের নুনটা দেওয়া ছিল লবণটা, তাই জন্য দিলাম না। আস্তে করে আস্তে আস্তে করে নেড়ে নেড়ে চেপে ঢাকা দিয়ে দিয়ে অনেক সময় ধরে রান্না করতে হয়। খুলে দেখবো, দেখো কত সুন্দর তেল ছেড়ে গেছে। এবার রান্নাটা কমপ্লিট, আমি এবার নামিয়ে নেব। এর দেখো নামিয়ে নিয়েছি, দেখো কালারটা কত সুন্দর এসছে। এভাবে ট্রাই করবে, রান্নাটা খুবই সুন্দর, খেতে খুবই ভালো লাগবে ভাতের সঙ্গে। হয়ে গেছে, ভাতটা বেড়ে নিয়েছি, এবার খাবো বলে। তো চাটনিটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখো কত সুন্দর হয়েছে। তো চাটনিটা ভাতের শেষে একটু ভালো লাগে, কারণ গরমের মধ্যে তো চাটনিটা হলে একটু খুবই ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। টাটা, বাই, শুভ দুপুর। থেকে ফলো রাখো, নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো আবার।